প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের ঘোড়াঘাটের ওসমানপুরের ঘুগরাপাড়া গ্রামে। আমার পিছনে আপনারা দেখতেছেন সুন্দর একটি গির্জা। এখানে সাঁওতালরা বসবাস করে। আর এই সাঁওতালদের প্রত্যেকটির বাড়ি কিন্তু আপনার মাটির ঘর। এই যে দেখেন আমার পিছনে মাটির ঘর। এটি পুরো এলাকাটাই কিন্তু সাঁওতালদের বসবাস এবং তারা সবাই খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছে। এই জন্য এখানে একটি গির্জা আছে। আপনারা দেখতেছেন মাটির ঘর। মাটির ঘর জয়পুরহাট এবং দিনাজপুরের ঘোড়াঘাট কিছু অংশে এখনও দেখা যাচ্ছে। মাটির ঘর আসলে খুবই চমৎকার একটি ঘর। এটি গরমের সময় ঠান্ডা দেয় এসি, এবং শীতকালে এটি গরম দেয়। তো এটাকে গরিবের এসি বলা হয় এই মাটির ঘরকে। আর এই মাটির ঘর প্রায় বিলুপ্তির পথে। আমরা এখনও জয়পুরহাট সহ শুরু করে এই ঘোড়াঘাটের আশপাশে কিন্তু এখনও কিছু কিছু জায়গায় মাটির ঘর দেখা যাচ্ছে। যদিও আরও কিছু বছর পরে হয়তোবা এটা দেখা যাবে না। তো এই জন্য আমরা আপনাদেরকে আজকে মাটির ঘর দেখাতে আসলাম। দেখুন আমাদের সাথে মাটির ঘর কেমন সুন্দর।